এমনিতেই মক্কার লোকেরা বলে, ও মুহাম্মদ, তুমি কেন আমাদেরকে একত্রিত করেছো? তুমি আমাদেরকে কেন একত্রিত করেছো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি তোমাদেরকে একত্রিত করার কারণ হলো আমি তোমাদেরকে এই জন্যই একত্রিত করেছি, তোমরা কি আমাকে বিশ্বাস করো নাকি? তখন সবাই এক বাক্যে জবাব দিয়ে বলে, মুহাম্মদ, আমরা আপনাকে বিশ্বাস করি। আমার ভাইয়ারা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও মক্কার লোকেরা, তোমরা শোনো, তোমরা যে আমাকে বিশ্বাস করো, তোমরা যে আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের কাছে একটা প্রস্তাব রাখতে চাই। বলে, মুহাম্মদ, আপনি কি প্রস্তাব রাখতে চান? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি তোমাদের কাছে এটা প্রস্তাব রাখতে চাই, আমি হলাম আখিরি নবী, শেষ নবী, আমি হলাম বিশ্ব নবী, তোমরা আমাকে মেনে নাও। আমার ভাইয়ারা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন কিনা এই কথা বলেছে, এই কথা বলার পরে সর্বপ্রথম আবু লাহাব বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদি জামাদানা, এ মুহাম্মদ, তোমার জন্য ধ্বংস হোক। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, আবু লাহাব কি নবীজির কাছের না দূরের লোক? জোরে বলেন, ওয়াজ কি বুঝতেছেন আপনারা? আমার ভাইয়ারা, আবু লাহাব ডাক দিয়া বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমার জন্য ধ্বংস হোক। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে যখন দিয়া কান্দে, আমার ভাইয়ারা আপনারাই বলেন, আল্লাহ নবীর চোখের পানি কি আল্লাহ সহ্য করবে নাকি? জোরে বলেন। আমার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন কিনা আমার ভাইয়ারা কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীকে সান্ত্বনার বাণী দিয়া সূরা লাহাব নাজিল করে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার ভাইয়ারা, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের হাত ধ্বংস হওয়ার জন্য বলেছে, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের ধ্বংস করার জন্য বলেছে, কিন্তু আল্লাহ বলেন, আবু লাহাব, আমার নবীর ধ্বংস হবে না, মুহাম্মদের ধ্বংস হবে না, তুমি আবু লাহাব, আমি আল্লাহ তোমাকে ধ্বংস করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহর নবীর বিরুদ্ধে যারা অপকর্ম করেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে যারা এরকম খারাপ।